ইয়া ইয়া
এটা তো কাঁচা মমি, এইটা পাকা, এই যে এটা পাকা।
আ
ছিঁড়ো, রাখো ঝুড়িতে রাখো।
সরি সরি সরি, এটা রাখো।
হুম রাখো। এই যে এখানে দেখো আরো পাকা আছে।
আরো পাকা।
এই যে, আচ্ছা এটা তোমার হাতে পাবে না।
আলো এখান থেকে পড়ে গেল।
কই পড়ে গেল?
এই যে আছে, এই যে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। চলেন আপনাদেরকে নিয়ে আজকে আমাদের টমেটো ক্ষেতটা ঘুরে দেখাই আর টমেটো পিক করি। এখন যেহেতু টমেটোর ফুল সিজন চলছে, টমেটো কিন্তু একে একে পেকেই যাচ্ছে। আর সবাই মিলে মানে আব্বু, স্বর্ণা সবাই আসলে পাকা পাকা টমেটো প্রতিদিনই ঘরে নিয়ে আসছে। তো আমার খুব শখ যে আমি একটু টমেটো তুলবো, কিন্তু সেই সুযোগটা ওরা আমাকে একদিনও দেয় না। এখন দেখলাম যে অবস্থা, যে টমেটো একদম শেষ পর্যায়ে চলে আসছে, তাই আমি আজকে দুপুরবেলা রোদের মধ্যে চলে আসছিলাম এই টমেটোগুলো পিক করার জন্য। আর এসে দেখি যে অনেকগুলো পাকা টমেটো এখনো গাছে আছে, যদিও সকালে একবার তোলা হয়েছে, তারপরেও আবার দুপুরে রোদে গরমে আবারও কিছু টমেটো পেকে গিয়েছে। টমেটো কিন্তু পার্সোনালি আমার অনেক বেশি পছন্দের। আমি সব ধরনের তরকারিতে, ডালে টমেটো খেতে অনেক পছন্দ করি। তাছাড়া টমেটো সালাদও খেতে অনেক মজা লাগে। আর শুধু শুধু টমেটো কিন্তু নর্মালি কেমিক্যালের ভয়ে বা ওষুধের জন্য বাজারের কেনাগুলো খেতে একটু ভয়ই লাগে, কিংবা সালাদ খেতেও ভয় লাগে। কিন্তু আমাদের এই গাছের টমেটোগুলো এত সুন্দর, মজার, মিষ্টি, মানে শুধুই খেয়ে নেওয়া যায়, এত ভালো লাগে আর এত ফ্রেশ লাগে। তাছাড়া হচ্ছে টমেটো ভর্তাটাও কিন্তু আমার অনেক পছন্দের, যেটা পোড়া পোড়া করে একটা ভর্তা বানানো হয়। আর টমেটো পাকার পর থেকে আলহামদুলিল্লাহ উমায়েরকে আমি এগ টমেটো একটা বানিয়ে দিই, ওইটাও মাশাআল্লাহ অনেক পছন্দ করে খায়। এই ভিডিওটা কিন্তু আসলে রোজারও আগে আমি করে রেখেছিলাম, যেটা আসলে শেয়ার করা হয়নি। তো এই রোজায় কিন্তু আমরা টমেটো চপও বানিয়ে খাচ্ছি, যেটা কিনা খুবই মজার। মানে আপনারা কেউ যদি এখনো টমেটো চপ না খেয়ে থাকেন তাহলে ট্রাই করে দেখতে পারেন, সত্যি অনেক বেশি টেস্টি আর ইউনিক হয় টমেটোর চপটা। আপনারা যদি চান আমি আপনাদের সাথে টমেটো চপের রেসিপিটাও শেয়ার করতে পারি, খুবই ইজি অ্যান্ড খুবই সিম্পল। টমেটো তুলতে এসে আমি আরো কিছু জিনিস তুলে নিলাম, যেমন আমাদের গাছের এই বেগুনগুলো। বেগুনগুলো কেন যেন কেউই নেয় না, আমি এসে দেখি একদমই মানে বুড়ো হয়ে যাচ্ছে বেগুনগুলো। দেখতে ছোট লাগলেও এগুলো কিন্তু ভেতরে একদমই বড় বড় দানা হয়ে গিয়েছে। আর পেয়েছি কিছু বিলেতি ধনিয়া পাতা। আমি জানি না আপনারা কেউ এই ধনিয়া পাতাকে কি বলেন, আমরা বিলেতি ধনিয়াই বলি। অনেক বড় ছড়ানো একটা গাছ ছিল, পাতাগুলো দেখে আর লোভ সামলাতে পারলাম না, তুলে নিয়ে চলে আসলাম। আর এই যে দেখেন আমাদের টমেটো, এই একটা র্যাককে আমরা ডেডিকেটেড করে দিয়েছি আমাদের গাছের পাকা পাকা টমেটোগুলো রাখার জন্য। তিনটা তাক ভরে আমরা টমেটোগুলো প্রতিদিন রাখি। এখান থেকে পাকা, আধা পাকা, কাঁচা সব একটু আমি আলাদা করে নিচ্ছিলাম, সো that আমরা খাওয়ার সময় খুব হেল্প হয়। আর কিছু টমেটো এর মধ্যে ফ্রিজেও রাখা হয়েছে ব্যাগ ভরে ভরে।
আর এই যে দেখেন আমার আম্মু কিছু টমেটো নিয়ে নিচ্ছে, আজকে এগুলো টমেটোর টক রান্না করবে সেজন্য। বাজারে কিন্তু এখন টমেটোর দাম অনেক কম, দশ থেকে পনেরো টাকা কেজি। এই সময় বেশি করে টমেটো কিনে কিন্তু সারা বছরের জন্য সস বানিয়ে রেখে দেওয়া যায় ফ্রিজে, এতে করে আসলে টাকাও বাঁচবে, সময়ও বাঁচবে। আর এই যে আমি একটু টমেটো কেটে নিলাম লোভ সামলাতে না পেরে খাওয়ার জন্য। আর এটা কিন্তু আবারও বলে দিচ্ছি রমজানের আগের একটা ভিডিও, তো এটা ভেবেই আসলে খাচ্ছিলাম যে খাবো খাবো করে খাওয়া হচ্ছে না, সময় পাচ্ছি না, আজকে খেয়ে নেই, কিছুদিন পর তো রোজাই চলে আসবে, তখন আর গাছে টমেটো সেভাবে করে থাকবে না, সব শেষ হয়ে যাবে।
আসো।
আর আমার দেখা দেখি আমার বাচ্চাটাও চলে আসছে, কিন্তু সে টমেটো খাচ্ছে না, লুকিয়ে লুকিয়ে সে ঠিকই চিপা চাপা দিয়ে সল্টের খোঁজ পেয়ে গিয়েছে।
খাও। টক না, একদম একদম সফট,
আমার সিমরাও কিন্তু সল্ট দেখে ছোটবেলায় এমন করতো। মানে ওই যে বলে না, যে জিনিসের প্রতি একটা নিষেধাজ্ঞা থাকে, সেই নিষিদ্ধ জিনিসের প্রতি আকর্ষণটা অনেক বেশি থাকে।
মজা।
এখন থেকে ভাবছি টুকটাক আপনাদের সাথে ভ্লগ বা ছোট ছোট ভিডিও শেয়ার করব, যেহেতু এই রোজায় আসলে আমি এখন একদমই ফ্রি আছি বলা যায়।
ফ্রেশ হলে অনেক ভিটামিন, একদম ফ্রেশ, কোনো ধরনের ওষুধ, সার,
তাই চেষ্টা করব আবার আগের মতো একটু রেগুলার হওয়ার জন্য।
কোনো কিছু ছাড়া।
সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন আমার জন্য, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন।
অতীতবার বলতে সবকিছুই পেস্টিসাইড থেকে শুরু করে প্রিজারভেটিভ
সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি আজকের video.
Let's just chill and do this song.
tata.
Let's just lay here all day long.
খেলেও বোঝা যাচ্ছে একদম fresh.
Nowhere else where we belong. All she wants, coffee and sipping on our patio. We ain't got nowhere to go.
অনেক মজা।
Baby, kiss me really slow. All I want, coffee and
আলহামদুলিল্লাহ।